হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকে চলে আসলাম অ্যামাজন ফিশে। আর আজকে কিছু মাছ দেখাবো, আর সবগুলো বাইরের মাছ। যাদের দরকার অবশ্যই যোগাযোগ করে ভাইয়ের সাথে যোগাযোগ করে আপনার মাছগুলো নিতে পারেন। এখানে দেখতে পাচ্ছেন সিলভার অ্যারোনা আছে। সিলভার অ্যারোনার দামটা হলো আট হাজার টাকা প্রাইস পড়বে। আর একদম মানে বেবি সাইজে আছে, মানে যাদের দরকার, যারা ছোটো থেকে অ্যারেনা বড় করতে চান তারা এই মাছটা নিতে পারেন। আর মাছটার কোয়ালিটি একদম এ গ্রেডের মধ্যে আছে। আর এখানে কিছু অস্কার মাছ আছে, ব্ল্যাক অস্কার। আর এটার প্রাইস হলো নয়শো টাকা। দেখেন কোয়ালিটি দেখেন একদম এ ওয়ান গ্রেডের মধ্যে আছে। আর সাইজটাও বেশ ভালো, আর কোয়ালিটিটা ভাই সবসময় জন্য মেনটেন করে। দেখেন কোয়ালিটি দেখেন একদম এ গ্রেডের মধ্যে আছে, আর সাইজটাও বেশ বড় সাইজের মধ্যে আছে। মানে যাদের দরকার তারাই যোগাযোগ করে নিয়ে নেবেন। আর আজকে যা মাছ দেখাবো সবই হলো ইম্পোর্টেড মাছ, বাইরে থেকে আনানো মাছগুলো। আর দেখেন মাছগুলো খুবই ভালো, আর দামটা একটু বেশি হতে পারে কারণ বাইরে থেকে আনা কস্টিং খরচ অনেক বেশি আছে, যার কারণে দামটা একটু বেশি মনে হতে পারে। তারপরও যাদের দরকার অবশ্যই যোগাযোগ করে নিয়ে নিতে পারেন, কারণ এইসব মাছ সচরাচর পাওয়া যায় না। এখানে দেখেন অ্যালবিনো কই কাপ্পি আছে, আর এই কাপ্পিগুলো মানে বাইরে থেকে একদম জাপান, মানে বাইরে থেকে থাইল্যান্ড থেকে মানে ইম্পোর্ট করে আনা। আর এটার প্রাইসটা পড়বে ছয়শো টাকা পার পেয়ার পড়বে। মানে এই যে গাপ্পিগুলো, এগুলো আসলে সচরাচর মানে লোকাল মার্কেটে পাওয়া যায় না। আর ভাইয়ের দোকানে সবসময় জন্য ইম্পোর্টেড মাছ থাকে। আর এই মাছগুলো দেখেন খুবই সুন্দর কোয়ালিটি, দেখেন ছয়শো টাকা প্রাইস পড়বে পার পেয়ার। আর খুবই সুন্দর, যারা লোডেড মাছ নিতে যাচ্ছেন এখানে লোডেড মাছ আছে, মানে বাছাই করে আপনার স্ক্রিনশট দিয়ে নিয়ে নিতে পারবেন। দেখেন এখানে কিছু মাছ আছে কুইক চিকলেট, আর এটার প্রাইস পড়বে দুশো পঞ্চাশ টাকা। দেখেন পার পেয়ার খুবই সুন্দর কোয়ালিটির মধ্যে আছে। আর মাছটা দেখেন খুবই কোয়ালিটিফুল আছে, মানে যাদের এই মাছটা দরকার অবশ্যই যোগাযোগ করে নিয়ে নিতে পারবেন। এটার প্রাইসটা হলো হলো আপনার দুশো পঞ্চাশ টাকা পার পেয়ার পড়বে। দেখেন কোয়ালিটি দেখেন একদম এ ওয়ান গ্রেডের মধ্যে ভাই মেনটেন করে থাকে যেটা। আর ভাইয়ের সাথে যোগাযোগ করে আপনারা আরও অনেক মাছ নিতে পারবেন। দেখেন কোয়ালিটি দেখেন একদম খুব সুন্দর কোয়ালিটির মধ্যে আছে মাছগুলা। এরপর দেখেন কিছু অ্যালবিনো অস্কার আছে, এটার প্রাইস পড়বে আটশো টাকা। মানে অ্যালবিনো অস্কার আগে যেটা দেখানো হয়েছে ওইটা ব্ল্যাক অস্কার ছিল, এটা হলো অ্যালবিনো অস্কার। এটার প্রাইসটা হলো আটশো টাকা পড়বে পার পেয়ার। দেখেন খুবই সুন্দর কোয়ালিটির মধ্যে আছে। আর এগুলো সবই বাইরে থেকে থাইল্যান্ড থেকে ইম্পোর্ট করা মাছগুলো দেখতে পাচ্ছেন, সাইজও বিগ সাইজের মধ্যে আছে। মানে যাদের দরকার অবশ্যই যোগাযোগ করে আপনার মাছগুলো নিয়ে নিতে পারবেন। দেখেন কোয়ালিটি দেখেন একদম খুবই সুন্দর কোয়ালিটির মধ্যে আছে মাছগুলো দেখেন। আর এই মাছগুলো বাইরে লোকাল মার্কেটে ওইভাবে পাওয়া যায় না। দেখেন মাছগুলো দেখেন। আর এখানে একটা হর্নেট আছে, এই হর্নেটটার প্রাইসটা পড়বে আট হাজার টাকা। দেখেন হর্নটা দেখেন খুবই সুন্দর হর্নের মধ্যে আছে। আর গার দিকে যে কালারগুলো আছে খুবই সুন্দর কালারের মধ্যে আছে। মানে যারা নিতে যাচ্ছেন তারা অবশ্যই যোগাযোগ করে নিয়ে নিতে পারবেন। দেখেন হর্নেটটা দেখেন খুব কালারফুল, দেখেন হর্নটা দেখেন বিশেষ করে খুব বড় সাইজের মধ্যে আছে হর্নটা। মানে যারা নিতে যাচ্ছেন তারা নিয়ে নিতে পারেন মাছগুলো, খুবই সুন্দর। আর যারা আসলে অতিরিক্ত দামের মাছ নিতে যাচ্ছেন না তারা ভিডিওটা স্কিপ করতে পারেন, আর না হলে দেখতেও পারেন, সমস্যা নেই, কিন্তু আসলে দামাদামি করবেন না। এখানে দেখেন বেশ কিছু মাছ আছে, এটা একটা মাছ আছে বড় সাইজের, এটা হলো এলিগেটর গার্প, এটার প্রাইসটা পড়বে পাঁচ হাজার টাকা।
এটা কম করে হলেও প্রায় বারো ইঞ্চি তেরো ইঞ্চির উপরে আছে মাছটা। দেখেন সাইজটা দেখেন, মানে যারা বড় সাইজের মানে এলিগেটর গার্প খোঁজেন তারা এই মাছটা নিতে পারেন। পাঁচ হাজার টাকা প্রাইস পড়বে। মানে আপনার আগে যেগুলো দেখানো হয়েছিল সেগুলো ছোট ছিল, আর এগুলো অনেক, এটা অনেক বড় সাইজের, মানে এক কথা মনস্টার ফিশ। আর যদি ভাইয়ের এখনই আমি দোকানে এসে নিতে পারেন, নিতে চান নিতে পারেন। এখানে দেখেন কিছু লবস্টার আছে, এটারে বলা হয় ঘোস্ট লবস্টার। এটা হলো সিতে থাকে মাছগুলা, খুবই সুন্দর। আর এমনি নর্মাল রুম টেম্পারেচারে মাছগুলো ভালো সার্ভাইভ করতে পারে। দেখেন মাছগুলো দেখেন খুবই সুন্দর। বারোশো টাকা প্রাইস পড়বে। কালার বিভিন্ন কালারে আছে, ভাইয়ের সাথে যোগাযোগ করে আপনার কালারগুলো মেনশন করে দিলে ভাইয়ের কাছ থেকে আপনারা নিতে পারবেন। দেখেন রেড কালারে আছে, ব্লু কালারে আছে, গ্রিন কালারে হয়ে থাকে। গ্রিন কালারটা ভাইয়ের কাছে এখন অ্যাভেলেবেল নাই, তারপরেও দুইটা কালার অ্যাভেলেবেল আছে। ব্লু কালারটা দেখেন খুবই সুন্দর, আমি দেখাচ্ছি আরও কাছ থেকে দেখাচ্ছি। দেখেন মাছটা দেখেন, মানে কোয়ালিটিটা দেখেন একদম, মানে আমি ক্যামেরায় যতটুকু সম্ভব নেওয়ার চেষ্টা করতেছি। তারপরেও আপনার ভাইয়ের দোকানে এসে অ্যামাজন ফিশ, আপনার ভাইয়ের দোকানে এসে আপনার মাছগুলো নিয়ে যেতে পারবেন। আর নাম্বারটা দেওয়া থাকবে, ডিসক্রিপশনে দেওয়া থাকবে, আপনারা ওইখান থেকেও নাম্বার নিয়ে নিতে পারেন। স্ক্রিনের নাম্বার দেওয়া থাকবে, ওইখান থেকেও নাম্বার নিয়ে আপনারা কল দিয়ে নিয়ে নিতে পারেন। বারোশো টাকা প্রাইস, দামাদামি করবেন না, একদম বারোশো টাকা। দেখেন মাছগুলো দেখেন, আর যা মাছ দেখাবো সবই একদমের মাছ। আর এখানে দেখেন চিকলেট আছে, এটা হলো থাইল্যান্ডের চিকলেট। আর এটার প্রাইসটা পড়বে তিনশো পঞ্চাশ টাকা। দেখেন মাছটা কোয়ালিটি দেখেন, একদম খুব সুন্দর কোয়ালিটির মধ্যে আছে, একদম তিনশো পঞ্চাশ টাকা পার পেয়ার পড়বে। দেখেন কোনো মানে কম হবে না। দেখেন প্রাইসটা দেখেন, মানে ইটা দেখেন, কোয়ালিটিটা দেখেন, একদম কালারটা দেখেন খুবই সুন্দর কালারের মধ্যে আছে। আর এরা খুবই অ্যাক্টিভ মাছ হয়। দেখেন মাছগুলো দেখেন, মানে যারা এই মাছগুলো নিতে যাচ্ছেন অবশ্যই ভাইকে বললে ভাই মাছগুলো দিয়ে দিতে পারবে। তিনশো পঞ্চাশ টাকা একদম, মানে কোনো দামাদামি হবে না মাছগুলো। এখানে দেখেন কিছু আছে আপনার খুব সুন্দর জিব্রা আছে, দেখেন লোডেড জিব্রা আছে। এগুলোর প্রাইস পড়বে একশো টাকা পার পেয়ার। অবশ্যই পাঁচ পেয়ারের নিচে কেউ অর্ডার করবেন না, মানে পাঁচ পেয়ার না হলে আসলে সেল হয় না, মানে সেল করলে আসলে সেল হয় ঠিকই, কিন্তু বাট এখান থেকে কস্টিং খরচ অনেক বেশি পড়ে যায়, যার কারণে অনলি আপনার পাঁচ পেয়ার অর্ডার করবেন। আর দেখেন প্রাইসগুলো, প্রাইসটা দেখেন একদম খুব কমের মধ্যে আছে, কারণ লোডেড আছে আর অনেক বিগ সাইজের মধ্যে আছে। আর অনেক সময় দেখেন মাছগুলো দেখেন খুবই সুন্দর। এখানে আছে হলো আপনার রেড টেল ক্যাটফিশ। দেখেন রেড টেল যে ক্যাটফিশগুলো আছে এখানে দেখেন খুবই সুন্দর কোয়ালিটির মধ্যে আছে। আর এটার প্রাইসটা পড়বে আপনার পনেরোশো টাকা পার পেয়ার পড়বে। আর এটা থাইল্যান্ড থেকে ডাইরেক্ট ইম্পোর্ট করা আছে। দেখেন মাছটা দেখেন খুবই সুন্দর কোয়ালিটির মধ্যে আছে। আরেকটা আছে চাইন গোড়ামি আছে, হোয়াইট কালারের চাইন গোড়ামি আছে। যারা নিতে যাচ্ছেন ভাইয়ের কাছে এক পেয়ারই অ্যাভেলেবেল আছে, পঁচিশশো টাকা পার পেয়ার পড়বে চাইন গোড়ামি। মানে ওইখানে যে হোয়াইট কালার যে মাছটা আছে ওইটা চাইন গোড়ামি, দেখেন খুবই সুন্দর কোয়ালিটির মধ্যে আছে। মানে যারা নেবেন অবশ্যই যোগাযোগ করে ভাইয়ের সাথে যোগাযোগ করে আপনার মাছগুলো নিয়ে যেতে পারবেন। আর কোয়ালিটিটা একদম এ ওয়ান গ্রেডের মধ্যে আছে, ভাইয়ের কাছে এক পেয়ারই অ্যাভেলেবেল আছে। এখানে দেখেন মোনো অ্যাঞ্জেল আছে, মোনো অ্যাঞ্জেলটার প্রাইসটা পড়বে পনেরোশো টাকা পার পেয়ার। দেখেন খুবই সুন্দর কোয়ালিটির মধ্যে আছে। আর ভাইয়ের কাছে একটা বিগ সাইজের মোনো অ্যাঞ্জেল আছে, ওইটা যদি নিতে চান ওইটার দামটা আমি বলে দেবো। দেখেন মাছগুলো দেখেন, আর মেল ফিমেল কনফার্ম করে দিয়ে দিতে পারবে। মানে যারা আসলে ব্রিডিংয়ের জন্য নিতে যাচ্ছেন তারাও মাছটা নিতে পারেন। আর মনো অ্যাঞ্জেলগুলো খুবই সুন্দর, দেখেন ওদের কালারটা দেখেন অ্যাঞ্জেল কোয়ালিটির মধ্যে। এইটা হলো বড় সাইজের যে মনো অ্যাঞ্জেল যেটা কথা বললাম, এইটা সেই মনো অ্যাঞ্জেল। এটার প্রাইসটা পড়বে বারোশো টাকায়। এক পিস আছে ভাইয়ের কাছে মনো অ্যাঞ্জেল যেটা আছে, ওইটা এক পিস ভাইয়ের কাছে অ্যাভেলেবেল আছে। এটার প্রাইসটা পড়বে বারোশো টাকা। আর বিগ সাইজের মধ্যে আছে। আর এখানে আছে বেশ কিছু আছে, ব্ল্যাক মোর আছে, এটার প্রাইসটা পড়বে আপনার দুশো টাকা পার পেয়ার, দুশো টাকা পার পেয়ার পড়বে। দেখেন ব্ল্যাক মোর আছে। আর এগুলো খুবই সুন্দর, যারা আসলে বোলের মধ্যে মাছ নিতে যাচ্ছেন তারা এই মাছগুলো নিতে পারবেন। আর বড় সাইজের মাছ আছে। আর মাছগুলো দেখেন একদম মানে খুবই অ্যাক্টিভ মাছগুলো। আর এগুলো বাইরের মাছ, খুবই সুন্দর। দেখেন কোয়ালিটি দেখেন খুবই সুন্দর কোয়ালিটির মধ্যে আছে। আপনারা যারা নিতে যাচ্ছেন অবশ্যই যোগাযোগ করে ভাইয়ের সাথে যোগাযোগ করে আপনার মাছগুলো কালেকশন করে নিতে পারবেন। দেখেন কোয়ালিটি দেখেন খুবই এ ওয়ান গ্রেডের মধ্যে আছে। আর দেখেন এটা দেখেন, আইটা দেখেন খুবই সুন্দর। আর টেইলগুলো বেশ লং লংয়ের মধ্যে আছে। মানে যারা এই টাইপের মাছগুলো নিতে যাচ্ছেন অবশ্যই যোগাযোগ করে আপনার মাছগুলো কালেকশন করে নিতে পারবেন। দেখেন কোয়ালিটি দেখেন। আর মাছগুলো প্রাইসটা পড়বে দুশো টাকা পার পেয়ার। এখানে কিছু আছে দেখেন গোল্ডফিশ আছে। আর গোল্ডফিশগুলো খুবই সুন্দর। আর মাথায় ক্যাপ আছে দেখেন, আরও জেলি আছে মাথায়। এগুলো থাইল্যান্ডের মানে গোল্ডফিশ। আর এগুলোর প্রাইসটা পড়বে দুশো টাকা পার পেয়ার। দেখেন খুবই সুন্দর কোয়ালিটির মধ্যে আছে। টেলটাও অনেক লং টেলের মধ্যে আছে। মানে যারা এই টাইপের মাছ নিয়ে যাচ্ছেন অবশ্যই যোগাযোগ করে নিয়ে নিতে পারবেন। দেখেন খুবই সুন্দর। আর বডির নিচের দিকে দেখেন হালকা হোয়াইট কালার আছে, এগুলো দেখেন খুবই সুন্দর। আর এখানে গোল্ড কালারের মধ্যে মাথায় জেলিটা বিশেষ করে আছে। এখানে বেশ এখানে দুই তিনটা র্যাঞ্চু আছে। এখানে র্যাঞ্চু প্রাইসটা পড়বে আপনার ছশো টাকা পার পেয়ার পড়বে। দেখেন খুবই সুন্দর। মানে এই যে র্যাঞ্চুগুলা আসলে সচরাচর পাওয়া যায় না। মানে যারা এই টাইপের মাছ নিয়ে যাচ্ছেন অবশ্যই যোগাযোগ করে আপনার মাছগুলো নিয়ে নিতে পারবেন। আর দেখেন কোয়ালিটিগুলো দেখেন একদম খুবই সুন্দর কোয়ালিটির মধ্যে আছে। আর ভাইয়ের দোকানটা হলো আপনার ফুল মার্কেটের ঠিকই বিপরীত পাশে। দেখেন খুবই সুন্দর Amazon fish. Zero one double nine double five double six two three one. বাংলাদেশে যে কোনো।